সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জেল ডিপার্টমেন্টের নামটা পরিবর্তন করে কারেকশনাল সার্ভিস বাংলাদেশ করবে।
বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কারেকশন সার্ভিসেস বাংলাদেশ করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন। 26 আগস্ট মঙ্গলবার বকশীবাজার কারা সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানিয়েছেন। মোতাহের হোসেন বলেছেন, কারাগারকে সংশোধনের জায়গা বিবেচনা করছে সরকার। সংশ্লিষ্ট আইন যুগোপযোগী করার লক্ষ্যে কারেকশন সার্ভিস অ্যাক্ট 2025-এর খসড়া চূড়ান্ত করে অনুমোদনের জন্য উপস্থাপন করা হয়েছে। ধারণ ক্ষমতার অতিরিক্ত বন্দী বিভিন্ন কারাগারে রয়েছে জানিয়ে কারা মহাপরিদর্শক বলেছেন, বন্দীদের স্থান সংকুলনের জন্য নতুন করে 2টি কেন্দ্রীয় কারাগার এবং 4টি জেলা কারাগার চালু করা হয়েছে। এছাড়াও অধিকতর সমন্বয়ের জন্য ঢাকা বিভাগকে ভেঙে 2টি বিভাগ করা হয়েছে। কারাগারে লোকবল সংকটের বিষয়টি উঠে আসে কারা মহাপরিদর্শকের বক্তব্যে। তিনি বলেছেন, সরকার 1899 নতুন জনবলের অনুমোদন দিয়েছে, তবে আরও 1500 জনবলের চাহিদা পাঠানো হয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মাদকের বিষয়ে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হয়েছে বলেও জানিয়েছেন কারা মহাপরিদর্শক মোতাহের হোসেন। তিনি বলেছেন, গত এক বছরে মাদকসেবী 29 জন সদস্যকে মাদক বহন, গ্রহণ এবং সরবরাহে জড়িত থাকার অপরাধে ফৌজদারি মামলায় কারাগারে পাঠানো সহ বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি বলেছেন, কারা বিভাগের কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি এবং নিয়ম বহির্ভূত বিষয়েও তারা কঠোর অবস্থানে রয়েছেন। গত এক বছরে বিভিন্ন অনিয়মের সাথে জড়িতদের বাধ্যতামূলক অবসর, 34 জনকে চাকরিচ্যুত, 440 জনের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা সহ 172 জনকে প্রশাসনিক কারণে বিভাগের বাইরে বদলি করা হয়েছে। Desk report, Jaijaidin.